ইভিনিং সবাইকে। অ্যাজ ইউজুয়াল চলে এসেছি ইনার গার্মেন্টস এর লাইভ নিয়ে, যেখানে প্রতিদিনের মতো প্রত্যেকবারের মতো অনেকেই জেনে গেছো, প্রপার গাইড করে আমি তোমাদেরকে ইনার গার্মেন্টস সাজেস্ট করি এবং তোমরা সবাই খুব বদার অ্যাবাউট ইনার গার্মেন্টস, যে কি ধরনের ব্রা পরবো, কি ধরনের ব্রা পরলে ব্রেস্টটা প্রপার শেপ আপ লাগবে, কি ধরনের ব্রা পরলে ব্রেস্টটাকে দেখতে ঠিকঠাক লাগবে, স্যাগি লাগবে না, আপলিফট করবে 100%। অনেক ধরনের ব্রা ট্রাই করেছি, বাট বারবার বারবারই কোনো না কোনোভাবে ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি যে নয় শেপ ঠিক লাগছে না, নয় স্যাগি লাগছে, নয় আন্ডারআর্মসের সাইড থেকে ফুলে আছে। এই প্রবলেমগুলো আমরা কিন্তু বারবার ফেস করেছি। তার জন্য আমি তোমাদের লাইভে আসি তোমাদের ইনার গার্মেন্টস এর সম্পর্কে বোঝানোর জন্য। ইনার গার্মেন্টস কিন্তু শাড়ি, কুর্তি, ব্লাউজ নয় যে স্ক্রিনশট দিয়ে এটা বুকিং করবে, because inner garments এর ক্ষেত্রে সব থেকে বড় ব্যাপারটা হয়েছে যেটা, সেটা হচ্ছে কনভারসেশন। তোমার সাথে আমার কনভারসেশনটা খুব ক্লিয়ার হওয়া দরকার, তারপরে তোমাকে আমি প্রপার ইনার গার্মেন্টস সাজেস্ট করব। সেটার জন্য কিন্তু তোমাদেরকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে, হোয়াটসঅ্যাপে বলতে হবে অপর্ণা ব্রা লাগবে, আর কিচ্ছু বলতে হবে না। বাদ বাকি সাইজ টাইজ সব আমি দেখে নেব। অনেকেই আছো এখনো প্রপার সাইজ জানো না, কোনো ব্র্যান্ডের 34 ঠিক হয়, কোনো ব্র্যান্ডের আবার 36 ঠিক হয়, এরকম অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। অনেকের ব্রেস্ট অনেকটা হেভি, বাট বডিটা একদম ছোট, কিন্তু ব্রেস্টটা যেহেতু হেভি তাই জন্য অনেক বড় সাইজের ব্রা কিনতে হয়। প্রচুর প্রবলেম তোমরা ফেস করো। সব প্রবলেমের সলিউশনের একটাই নাম, সেটা হচ্ছে এ স্কোয়ার লিঞ্জেরি অপর্ণা দে। এখানে তোমরা সব রকম প্রবলেমের সলিউশন পাবে। 8 থেকে 80 প্রত্যেকের প্রবলেম সলিউশন আছে এবং পৃথিবীতে এমন কোনো ব্রা নেই যেই ব্রাটা অপর্ণার কাছে তোমরা পাবে না। আজকের লাইভটা আমার ইনার যারা চাইছো আমার থেকে সামনাসামনি দেখে নিতে, আমার শপে চলে আসবে। আমার শপে এসে তোমরা পারচেস করতে পারো, পরে দেখে নিতে পারো। Because অনেকেই চাও, মানে অনেকেই প্রচুর দূর থেকে, দূরের কোনো সীমা নেই, সীমাহীন দূর থেকে লোকজন আমার কাছে আসো, এসে পরে দেখে নিয়ে যাও। হ্যালো প্রমাদি, তো সেক্ষেত্রে তোমরা আমার শপে এসে পরে দেখে নিয়ে যেতে পারো। আদারওয়াইজ হোয়াটসঅ্যাপে আমাকে বলবে অপর্ণা ব্রা লাগবে, এটাই এনাফ, আমি তোমাদের প্রপার ওয়েতে ব্রা সাজেস্ট করে দেবো। ঝটপট সবাই জয়েন করো আর বলো প্রপারলি দেখতে শুনতে পাচ্ছ কিনা, প্রপারলি দেখতে শুনতে পাচ্ছ কিনা বলো। আজকে প্রচুর ব্রালেট নিয়ে বসেছি, 1 ঘন্টার টাইম, প্রচন্ড ফাস্ট দেখাবো। ফটাফট ব্রালেটস গুলোর কিন্তু তোমরা স্ক্রিনশট নেবে, ব্রালেটস গুলোর তোমরা স্ক্রিনশট নেবে এবং ব্রাও প্রচুর, মানে যেইটুকু দরকার, মানে ব্রা দিয়ে ওয়ার্ড্রপ ভরিয়ে দিতে হবে না। T shirt bra, sari bra, kurti bra, western bra, ট্রেডিশনাল ব্রা সব আলাদা আলাদা হয় না, একটা কি দুটো ব্রা ওয়ার্ডরোবে থাকবে, that's enough. আলাদা করে আর এতগুলো ব্রায়ের কিন্তু দরকার হয় না। সেটা আমার লাইভে এতদিনে তোমরা অনেকেই জেনেছো, যারা আমার থেকে প্রোডাক্ট নিয়েছো, অনেকে ইন্দিরা ময়দানেও এসেছিলে দেখা করতে, তারাও নিয়েছো প্রোডাক্ট, দেখা করে নিয়েছো। তো তা অনেকেই জানো যে আমার থেকে যখন ব্রা নেবে আমি টোটালি তোমাদের প্রপার ভাবে সাজেস্ট করে তারপরেই কিন্তু তোমাদের ইনার গার্মেন্টস দেবো। তার জন্য হোয়াটসঅ্যাপে শুধু একটাই কথা লিখতে হবে, অপর্ণা আমার ব্রা লাগবে, অপর্ণা আমার ইনার গার্মেন্টস লাগবে, অপর্ণা আমার ব্রালেট লাগবে, যেটা লাগবে জাস্ট একটা লাইন লিখে স্টপ করে দেবে, আমি তোমাদের ইনস্ট্যান্ট রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? আজকে হঠাৎ করেই লাইভে এসছি। চলো প্রথমেই তোমাদেরকে স্টার্ট করব যেটা রেগুলার বলি সেই ব্রাটা দিয়ে স্টার্ট করবো। আজকে ব্রেস্ট শেপার ব্রা দিয়ে স্টার্ট করি। প্রথমেই স্টার্ট করবো ব্রেস্ট শেপার ব্রা। তার আগে একটা মিনিমাইজার দেখিয়ে নি, দেন ব্রেস্ট শেপার ব্রা দেবো। একটা মিনিমাইজার ব্রা দিয়ে নি, তারপরে ব্রেস্ট শেপার ব্রা দেবো। চলো, এটা হচ্ছে একটা মিনিমাইজার ব্রা, এটা হচ্ছে একটা মিনিমাইজার ব্রা। অনেকেই বলো যে অপর্ণা আমাকে ফুল কভারেজ ব্রা দাও। এইটা হচ্ছে সেই ব্রা। এই ব্রায়ের কাজ কি? এই ব্রাটা হচ্ছে ব্রেস্টকে একদম নিচ থেকে ওপর অব্দি ফুললি কভারেজ করে, সাইড থেকে পুরোটা, যাদের সাইডের এখানটা অনেকটা চওড়া, অনেকটা বেশি এক্সট্রা ফ্যাট, তাদের এই জায়গাটা পুরো কভার করে। এবং অনেকের ব্যাক মাসেল আছে, ব্যাকে খুব ফোলা ফোলা মাংস আছে। এই তো দেখাচ্ছি সম্পত্তি, প্যাডলেস ব্রা দেখাচ্ছি, সাইডে মাসেলস আছে, সেগুলোকেও খুব কভার আপ করে। দেখো আমি জাস্ট পরে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা দুর্ধর্ষ লেভেলের কমফর্ট একটা ব্রা, এটাকে মিনিমাইজার ব্রা বলে। এইটা নিয়ে প্রচুর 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 রিভিউ। জাস্ট কভার আপটা দেখো, পুরোটাকে কিন্তু ঢেকে দেয়, পুরো ঢেকে দেয়। এবং ব্যাকেও তাই, ব্যাক পোর্শনটাতেও কিন্তু অনেকটা চওড়া এটা। এটাকে মিনিমাইজার ব্রা বলে। এটা 30, 32, 34, 36, 38, 40, 42, 44 অব্দি পেয়ে যাবে। DEF কাপরাই এটা নেবে। যারা ABC তারা এটা অ্যাভয়েড করবে, ABCর জন্য এটা নয়। যাদের কাপসটা হচ্ছে heavy to heavier to heaviest, মানে ব্রেস্টটা অনেক হেভি বা অল্প হেভি বা অনেকটাই হেভি, মানে হেভির দিকে যাদের ব্রেস্ট তারাই মিনিমাইজার ব্রাটা নেবে। দুর্ধর্ষ লেভেলের একটা ব্রা। এই ব্রাটা হচ্ছে তোমার ব্রেস্টটাকে প্রপার সাপোর্ট দেবে। মানে তোমরা যদি 24 ঘন্টা 36 ঘন্টা পরে ট্রেন জার্নিও করো, তাও তোমরা ফিল করবে না যে কিছু পরে আছো। এই ব্রাটা পরলে কিন্তু ব্রেস্টটা সিঙ্গারার মতো এরকম কর্নার হয়ে থাকে না, থেবড়ে থেবড়ে থাকে না, প্রপার একটা শেপ দেয়। একটা কটন ব্রার পক্ষে যতটা আলটিমেট স্যাগিনেসকে কন্ট্রোল করা যায়, এটা তার ঊর্ধ্বে শেপ দেয়। দুর্ধর্ষ এটা, এটা সত্যিই দুর্ধর্ষ। প্রচুর প্রচুর এই গ্রুপের দিদি ভাইরা প্রচুর এটা নিয়েছো, আনলিমিটেড। এটা আমার হচ্ছে আনলিমিটেড সেল আর কি এটাকে বলে। এটা হচ্ছে হট কেক সেল আমার প্রোডাক্ট। এটার কালার তোমরা পেয়ে যাবে এবং সাইজ পেয়ে যাবে 32 থেকে 44 অবধি। যারা ABC cup আছো তারা কিন্তু নেবে না, DEFGH cup অবধি এটা অ্যাভেল করবে। প্রাইস হচ্ছে 480 থেকে 550-র মধ্যে। কালার বাই হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, কালার বাই হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে। সবাই একটু লাভ লাইক রিয়াক্ট দিতে থাকো। লাভ লাইক রিয়াক্ট দিলে নিজেরও মানে ভালো লাগে, যে লাভগুলো যখন উঠতে থাকে দেখতেও খুব ভালো লাগে। তো সবাই একটু লাভ লাইক রিয়াক্ট দিতে থাকো। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে এটা। Thank you like দেওয়ার জন্য। চলো নেক্সট, এটা হচ্ছে একটা ডক্টরস ব্রা। এটাকে আমরা ডক্টরস ব্রা বলে থাকি, তার কিছু কারণ আছে। Because doctors bra বলার কেন, ডক্টরস ব্রাই কেন এটার নাম? Because এটা পরলে শোল্ডার পেন হয় না, ব্যাক পেন হয় না, বা অনেকের আছে না ব্রা পরার পর এখানে একটা দাগ হয়ে যায়, এগুলো কিন্তু এই ডক্টরস ব্রাটাতে হয় না। এটা কিন্তু কটন ব্রা, কোনো প্যাডেড ব্রা নয়। ডক্টরস ব্রাটা অনেকে স্পন্ডিলাইসিসের পেন, ঘাড়ে পিঠে ব্যথা হয় ব্রা পরলে, অনেকক্ষণ ব্রা পরে থাকতে হয়, তারাও কিন্তু এটা নিতে পারো। এটা ABC cup যাদের, তারা ABCD রাই নেবে, ঠিক আছে? এবার দেখিয়ে দিই এটাকে ডক্টরস ব্রা কেন বলা হয়। এটা সাইডের যে হোয়াইটটা আছে দেখো, হোয়াইটটা ওয়ান ফিঙ্গার অলমোস্ট মানে টু ফিঙ্গার মতো এখানে কিন্তু একটা সাপোর্ট পাবে। এই সাইড সাপোর্টটা কি করে, সাইডের ব্রেস্টটাকে প্রেস করে, যাতে ব্রেস্টটা বগলের তলায়, আন্ডারআর্মসের তলায় না চলে আসে। দেন দেখো, দেন এখানে একটা কটন ওয়্যার মতো আছে, এখানে একটা কটন ওয়্যার মতো আছে, দেখতে পাচ্ছ? এখানে একটা কটন ওয়্যার মতো আছে। এই কটন ওয়্যারটার কাজ হচ্ছে ব্রেস্টটাকে প্রেস করে মিডলে রাখা। থার্ড দেখো, এই যে ব্রাটা আমি হাতে ধরছি, এই ব্রাটার স্টিচিংটা দেখো তোমরা, জাস্ট এখান থেকে স্টিচিংটা শুরু করে, এখান থেকে শুরু করে পুরো এতটা অবধি খুব স্ট্রং একটা স্টিচিং করা আছে। এই স্টিচিংটাতে কি হচ্ছে, ব্রেস্টটা নিচের দিকে ডাউনওয়ার্ডস হচ্ছে না। যখন আমাদের ব্রেস্টটা নিচের দিকে ডাউনওয়ার্ডস হতে থাকে তখনই কিন্তু আমাদের শোল্ডারে একটা পেইন হয়, ব্যথা হয়। তো এই ব্রাটা কি করছে, ব্রেস্টটাকে নিচের দিকে আসতে দিচ্ছে না, ডাউন হতে দিচ্ছে না। ফোর্থ হচ্ছে এই যে, হ্যাঁ প্রাইস বলবো, এই যে ব্রাটার কাপটা আছে, এই কাপটা কিন্তু কটন থিক কাপ। এই কাপটা কি করছে, নিপল ভিজিবল হতে দেয় না, এবং এই কাপটা যেহেতু একটু থিক, একটু মোটা, নর্মাল ব্রার মতো পাতলা নয়, এই কাপটা কি করে ব্রেস্টটাকে টেনে ধরে হোল্ড করে রাখে, যাতে ব্রেস্টটা কোনো রকম ভাবে নিচের দিকে স্যাগি না হয়ে যায়। Because যখনই ব্রেস্টটা নিচের দিকে স্যাগি হয়ে যাবে, আমাদের কাঁধের মধ্যে একটা মুভমেন্ট সৃষ্টি হবে, আর এই মুভমেন্টের জন্যই কিন্তু আমাদের শোল্ডার পেন হয়।
দিদি তোমাকে মেসেজ করেছিলাম, রিপ্লাই করোনি, করো কে? হ্যাঁ মেসেজ করো, রিপ্লাই করবো, নিশ্চয়ই করবো বাবু, করবো। চলো ফিফথ হচ্ছে এই কাপের সাথে যে শোল্ডারটা আছে, দেখো কাপের সাথে যে শোল্ডারটা আছে, এই শোল্ডারটা কন্টিনিউয়াস ওয়েতে আছে। এখানে কোনো আমার হেভি 36 ব্রা পরে আমার জন্য ভালো ব্রা দেবে, নিশ্চয়ই দেবো বর্ণালীদি, হোয়াটসঅ্যাপ করবো, তোমাকে একটা প্রপার ব্রা সাজেস্ট করে দেবো। ব্রাটা খুব সেন্সিটিভ জিনিস তো, ওটা একটু ব্রডলি আলোচনা করে বা তোমার সাথে কথা বলে দিয়ে দেবো, এটা হবে। এগুলো সবই আমার কাছে 52 সাইজ অব্দি ব্রা পাবে, 52 F cup অব্দি ব্রা পাবে, ঠিক আছে? তো এটা কাপের সাথে শোল্ডারটা দেখো কন্টিনিউয়াস ওয়েতে গেছে। যেহেতু কাপের সাথে শোল্ডারটা কন্টিনিউয়াস ওয়েতে গেছে, ইন জেনারেলি আমাদের ব্রায়ের এখানে একটা অ্যাটাচমেন্ট থাকে, এটার ক্ষেত্রে কিন্তু কোনো অ্যাটাচমেন্ট নেই, ব্রায়ের সাথে শোল্ডারটা কন্টিনিউয়াস ওয়েতে গেছে, তাই ব্রেস্টটা নিচের দিকে স্যাগি হয় না, হোল্ড করে রাখতে পারে। এবং এটার যেটা অ্যাডজাস্টমেন্ট স্ট্র্যাপটা সেটা কিন্তু ব্যাকে দেওয়া হচ্ছে। এবার ব্যাকে যখন স্ট্র্যাপটা থাকে তখন ব্যাকটা আমাদের অটোমেটিকলি এরকম স্ট্রেট থাকে এবং এটার জন্য কিন্তু আমাদের ব্যাক পেন হয় না, স্পন্ডিলোসিসের পেন হয় না। যাদের প্রচন্ড ব্রা পরলে এখানটা দাগ হয়ে যায় তারা এই ডক্টরস ব্রাটা নেবে। প্রাইস হচ্ছে 415 and 425। Size নেবে 32, 34, 36, 38, 40, 42, 44 অবধি। A B C D cup নেবে, কালার অপশনস বাই হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। প্রাইস 215, এই সরি 415 আর 425। এটা গেল এটা। আরেকটা তোমাদের 350 রেঞ্জের দেখাই, আর একটা 350 রেঞ্জের দেখাই। এটা হচ্ছে একটা 350 রেঞ্জের ব্রা, ঠিক আছে? এই ব্রাটা হচ্ছে একদম 32 সাইজ থেকে আপ টু 50, 52 সাইজ অব্দি পেয়ে যাবে। হ্যাঁ, এটা প্রচন্ড হেভি ব্রেস্ট যাদের, মানে FG cup heaviest breast যাদের, তাদের জন্য, যারা একদম কটন পরতে ভালোবাসো, পিওর কটন পরতে ভালোবাসো, মোটা স্ট্র্যাপ পরতে ভালোবাসো, তাদের জন্য এটাও একটা দুর্ধর্ষ প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে 350। এটা তোমরা 44 অব্দি কালার অপশনস পেয়ে যাবে, বাট 46, 48, 50, 52 এ কিন্তু কালার অপশনস নেই, সেক্ষেত্রে শুধু হোয়াইট পেয়ে যাবে। আচ্ছা, আর এবার তোমাদেরকে দেখাই একটা টামি শেপার। টামি শেপার দেখিয়ে দিই। আমাদের টামি শেপার কি কাজে লাগে আমরা জানি মোটামুটি। টামি শেপার হচ্ছে আমাদের পেটটাকে যেটা সুন্দর দেখাবে, চেপে স্লিম আপ করবে। আচ্ছা, সেটা দেখো, আমাদের পেট কিন্তু, আমাদের বেলি কিন্তু সাধারণত এইটুকু হয়, পেটটা সাধারণত এইটুকু হয়। একটু নিচের দিকে নামিয়ে দিই, তোমাদের দেখতে সুবিধা হবে। পেটটা সাধারণত আমাদের এইটুকু হয়, তাই তো? কিন্তু যখন আমি এইটুকু পেটে শেপার করবো তখন কি হবে, আমার আপার বেলি আর মিডিল বেলিটা খুব সুন্দরভাবে সাপোর্ট পাবে, কিন্তু লোয়ার বেলি থেকে একটা আনওয়ান্টেড ফ্যাট নোটিসড হয়, যেটা কি হয় আমাদের এখানে একটা ফুলিয়ে দেয়, ফুলে যায়, এখানে একটা বেঢপ লাগে, এখানটা যখন চেপে যায় এখানটা তখন আরো বেশি ফুলে যায় নিচ থেকে। তার জন্য আমি সবসময় অ্যাডভাইস করি তোমাদের, বেলি শেপার উইথ প্যান্টি নিতে। বেলি শেপার উইথ প্যান্টির কাজ কি? বেলি শেপার উইথ প্যান্টির কাজ হচ্ছে আপার বেলি, মিডল বেলি এবং লোয়ার বেলিটাকে পুরোটাকে একটা শেপ আপ করে, পুরো পেছন থেকে শুরু করে ব্যাক থেকে শুরু করে ফ্রন্ট থেকে শুরু করে পুরোটাকে টোটাল একটা সাপোর্ট দেয়। এবং এটা পরলে কি হয়, এটা পরলে পুরো ওপর পোর্শনটা, আমাদের বডির ওপর পোর্শনটা পুরোটাই খুব সুন্দরভাবে ইনহ্যান্স হয়, কমফোর্টেবল খুব। এটা ভাঁজ হয়ে যায় না, মুড়ে যায় না, প্রপার সাইজে এটা পরলে কোনো রকম কষ্ট, সাফোকেটিং লাগবে না। এটা পরে তুমি ডান্স করো, ঘুরতে যাও, ডিস্কে যাও, নর্মাল ওয়ান পিস পরো, এটা কিন্তু বসলে উঠলে দাঁড়ালে এরকম মুড়িয়ে ভাঁজ হয়ে যায় না, এটা এটার মতোই থাকে। এবং যারা, আমি কখনো এটা ইউজ করিনি, যারা এটা নিয়েছে তারা প্রচুর মানুষ আমাকে রিভিউ দিয়েছে যে অপর্ণা এটা 8-9 ঘন্টা অফিসে পরে গেছি, কোনো রকম সমস্যা হয় নাই। মানে এটা এতটাই সফট মেটেরিয়াল, সফট প্রোডাক্ট। এটা কিন্তু টামি পেয়ে যাচ্ছ, টামি উইথ প্যান্টি পেয়ে যাচ্ছ, আর আরেকটা হচ্ছে এটার সাথে টামি উইথ থাই পেয়ে যাচ্ছ। দুটোরই স্কিন ব্ল্যাক, দুটো কালারই অ্যাভেলেবেল হবে। প্রাইস হচ্ছে 580 থেকে 750-র মধ্যে। এটা হচ্ছে 580 থেকে M, L, XL, double XL, triple XL, 4XL, 5XL অব্দি হবে। খুব ভালো আছে নিশা, তুমি কেমন আছো? একটু লাভ লাইক রিয়াক্ট দাও তো, আজকে ভিউয়ার্সটা খুব কম, বুঝতে পারছি না, হয়তো মানে কোনো কারণে, টেকনিক্যাল কোনো কারণে ভিউয়ার্স কম। একটু লাভ লাইক রিয়াক্ট দাও সবাই মিলে, তাহলে একটু সবাই দেখতে পাবে। নিশাদি মেসেজ করেছো, আমি দেখ, নিশা মেসেজ করেছো আমি দেখিনি, কত মেসেজ করেছো আমি দেখিনি, একটু হাই দিয়ে রাখো তো। এখনো অব্দি কারোর মেসেজ পেন্ডিং আছে বলে আমার মনে হয় না। এনিওয়েজ আমি সরি তার জন্য, নিশ্চয়ই করেছি বলে তুমি বলছো, তার জন্য অনেক সরি। তুমি আমাকে আরেকবার হাই করে রাখো, আফটার লাইভ তোমাকেই ফার্স্ট আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? চলো, এটা হচ্ছে 580 থেকে 650 এটার price. M, L, XL, double XL, triple XL, 4XL, 5XL অব্দি পেয়ে যাবে। এটা হচ্ছে 650 থেকে 670 থেকে 750-র মধ্যে। এটাও তোমরা M, L, XL, double XL, triple XL অব্দি পেয়ে যাবে, triple XL, 4XL, 5XL অব্দি 750-র মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? কি লিখেছো রানা? বললাম কটা মেসেজ করেছি। ও কটা মেসেজ করেছো আমি দেখিনি, আচ্ছা সরি বাবু, সরি, নিশ্চয়ই দেখবো। চলো সরিয়ে দিলাম, টামি শেপার সরিয়ে দিলাম। এবার তোমাদের আমি দেখাবো হচ্ছে হিপ শেপার। এবার তোমাদের আমি কি দেখাবো হিপ শেপার, খুব ফটাফট দেখাবো, কারণ টাইমিং খুব কম। এটা হচ্ছে হিপ শেপার। হিপ শেপার কারা নেবে? যাদের হিপটা হিপটা কি কি ব্রা? আচ্ছা আচ্ছা, হিপটা যাদের হিপটা বডির তুলনায় অনেক কম, যারা একটু ডিসকমফোর্ট কম মানে ফিল করো, অনেকেই আছো যে হিপটা একটু থাকলে ভালো হতো বা হিপটা দেখতে একটু ভালো লাগলে ভালো হতো, তারা এই হিপ শেপারটা নেবে। এটা পরলে কিন্তু একটা মানে বিশাল বড় সাইজের হিপ আকার ধারণ করবে না, এটা পরলে হিপটা খুব ম্যানেজেবল লাগবে, দেখতে ইনহ্যান্স করবে। মানে যারা তোমাকে দেখেছে এতদিন, ফট করে দেখে ভাববে না যে তুমি একটা কিছু পরেছো, এরকম কিন্তু লাগে না দেখতে। তুমি দেখাচ্ছ আমার সব মেসেজ দেখ, তারপরও আমি কিছু মেসেজ করেছি। আচ্ছা আচ্ছা নিশা, আমি দেখে নেবো, দেখে নেবো, তুমি একটু হাই করে রাখো, আফটার লাইভ আমি দেখে নেবো। তো এটা হচ্ছে সেটা কাজ করবে, তোমার হিপটাকে সুন্দর একটা এনহ্যান্স করবে, অড দেখতে লাগাবে না। শেপা ব্রাটা খুব ভালো, thank you Anushree, thank you বাবু। চলো, এটা হচ্ছে হিপ প্যান্টি, এবং এটা হচ্ছে যাদের হিপ নেই তারা নেবে, যাদের হিপ আছে তারাও নেবে। তারা কেন নেবে? তারা নেবে হচ্ছে অনেকের হিপ আছে কিন্তু হিপটা কি প্রচন্ড থল থলে আনশেপ, এখান থেকে একটা ফোলা টাইপের ব্যাপার, তারাও এটা নেবে হিপটাকে শেপ আপ করার জন্য। আমরা যেমন ইনস্টাগ্রাম রিলসে দেখি না অ্যাপেলের মতো হিপটা দেখতে লাগে, এগুলো পরলে হিপটা অ্যাপেলের মতো লাগে। দিদি মিনিমাইজার ব্রাটার মধ্যে, দিদি মিনিমাইজার আর ব্রায়ের মধ্যে তফাৎ কি? মিনিমাইজার আর ব্রায়ের মধ্যে কোনো তফাৎ নেই। মিনিমাইজারটা মিনিমাইজার টাইপের হয়, ফুল কাভারেজ, আমার কাছে যেটা আছে ফুল কাভারেজ থাকে, অনেক আপলিফট করে ব্রেস্টকে, স্যাগিনেসকে অনেক যথেষ্ট কন্ট্রোল করে, যেটা নর্মাল ব্রাতে হয় না। নর্মাল ব্রাতে স্যাগিনেস কন্ট্রোল করে না, কিছুক্ষণ পর পর ব্রেস্টটা নিচের দিকে চলে আসে, বারবার টেনে টেনে ঠিক করতে হয়, এগুলো মিনিমাইজারে করতে লাগে না। চলো, এটা হচ্ছে যাদের হিপ আছে তারাও নেবে, যাদের হিপ নেই তারাও নেবে। এটারও তোমরা ব্ল্যাক স্কিন, এই স্কিন আর ব্ল্যাক দুটো কালার পেয়ে যাবে। এটা হচ্ছে যারা ওয়ান পিস পরবে তারা নেবে, তাদের উইথ স্ল্যাক্স আলাদা করে পরতে হবে না। সামনেটা পুরো কটন স্প্যান্ডেক্স মেটেরিয়াল, প্রচন্ড মানে সুন্দর সফট, যেটা পেটটাকেও খুব সুন্দর শেপ আপ করবে। এবং এটা হচ্ছে ব্যাক, ঠিক আছে। প্রাইস হচ্ছে 5।
এটা হচ্ছে কিন্তু